Hey guys, welcome back to my channel Tithi Love M. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি, তো আমি হচ্ছে ভিডিওটা ঘরে থেকে শুরু করতে পারিনি। তো আমি এখন এসেছি ডক্টরের কাছে। তো আমার শরীরটা কয়েকদিন ধরে না ভালো যাচ্ছিলো না, তো ঠান্ডা জ্বর এসেছিলো, তাই ভাবছিলাম যে চলো তাহলে ডক্টর দেখিয়ে আসি। তো আমার হাজব্যান্ড ও ডিউটিতে গিয়েছিল, এই জন্য ও আমার সঙ্গে আসতে পারেনি, আমি একাই গিয়েছিলাম ডক্টরের কাছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না। তো দেখো, তারপর আমি ডক্টরের কাছে যাচ্ছিলাম, যাওয়ার পরে এখন আমি রাস্তায় আছি আর বাসে করে এসেছিলাম। বাসটা নামিয়ে দিয়েছে, আর অনেকটা না আগে নামিয়েছিল আমাকে, মানে অনেকটা আগে নামিয়েছিল, এই জন্য আমাকে হেঁটে হেঁটে এখন ওই হসপিটালে যেতে হচ্ছিলো। তো তোমাদের বললাম যে আমি একা একাই যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড ছিল না, ও ডিউটিতে গিয়েছিলো, এই জন্য আমি একা একাই গিয়েছিলাম। তো তারপরে দেখো আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আর বাইরে এতটা রোদ ছিল না, মানে এতটা রোদ ছিল কি বলবো, তো প্রচণ্ড গরম লাগছিলো আর আমি ছাতাটাও না আনতে ভুলে গেছিলাম। তো তারপর তারপরে আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর চারিদিকে দেখো কত গাড়ি যাচ্ছিলো। তো ভাবছিলাম যে রাস্তায় বসে আর আমার বসে হচ্ছিলাম যে মানে কি বলবো। তারপরে আমি এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ হসপিটালের ভিতরে চলে এসেছিলাম। তো এসে দেখি এখনও মানে লোক, অবশ্য আমি সকালে এসেছিলাম, কারণ তখন দেখছিলাম যে এখনও কেউ আসেনি। তো তারপরে বসে আছি, ডক্টর এখনও আসেনি, তো ডক্টর দেখাবো। তো তারপরে দেখো আমি একটু ভিডিও করছিলাম। আর আমি কোনোদিন না এখনও ভিডিও করেছি, কিন্তু এরকম হসপিটালে ডক্টরের কাছে এসে আমি কখনো ভিডিও করিনি। তো আমি ফার্স্ট টাইম এরকম ভিডিও করছিলাম, আমার একটু ভয়ও লাগছিলো যে এখন দেখো আমরা তো আমাদের দেশে নেই, আমরা এখন অন্য এক জায়গায় আছি। তো তোমরা সবাই জানো যে আমরা এখন ব্যাঙ্গালোর থাকি। তো ব্যাঙ্গালোর এই জন্য ফার্স্ট আমি এরকম ডক্টরের কাছে এসে ভিডিও করছিলাম, এই জন্য আমার একটু ভয় ভয় কেমন লাগছিলো। তো তারপরে দেখো আমি বসে বসে মানে বোরিং লাগছিলো যে এখনও ডক্টর আসেনি এখনও, তো বসে বসে কী করবো, চলো তাহলে একটু ভিডিও করি। তারপরে দেখো আমি বসে আছি বসে আছি ভিডিও করছিলাম, আর একটু কেমন লাগছিলো ভিডিও করতে। তো তারপরে আমার ডক্টর দেখানো হয়ে গেছিলো। তো আমার প্রচণ্ড খিদে খিদে পেয়েছিলো, তো কী করবো, তারপরে হচ্ছে গেলাম পাশে পাশে গিয়ে রেস্টুরেন্ট ছিল খাবারের, মানে খাবারের দোকান, তো আমি সেইখানে গেলাম। সেখান থেকে নিয়েছিলাম, এটা হচ্ছে পুরি নিয়েছিলাম, তো এটা তরকারি, আর হচ্ছে এটা হচ্ছে রায়তা। তো সবাই জানো আমরা এটাকে বলি হচ্ছে লুচি। তো লুচি আর এটা দিয়েছিল হচ্ছে আলুর তরকারি। তো এটা আলু অবশ্য নয়, এটা হচ্ছে পেঁয়াজ এসব বেশি থাকে, আলু দেখাই যায় না। আর ওটা হচ্ছে নারকেলটা যদি রায়তার রায়তা বলে এটাকে। তো এখানে এটা মানে দেয় খাবারের সঙ্গে, এটা মাস্ট থাকবেই। তো তারপরে দেখো এখানে এসে একটু ভিডিও করছিলাম, তো কি করব। তারপরে চলো, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমি তো তারপরে দেখো আর পুরোটা ভিডিও করতে পারিনি। খাবার খুব আমার মানে কেমন লাগছিল এখানে এসে মোবাইলটা ধরে ক্যামেরা করতে জন্য কেমন লাগছিল। তারপরে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি এখন চলে যাচ্ছিলাম ঘরে। তো এখন ঘরে যাব, যার জন্য আমাকে এখন বাস স্ট্যান্ডে যেতে হবে। আর এখানে না অনেকটা রাস্তা, বাস সব কিছু অনেকটা আলাদা, ঠিক আছে, মানে কি বলবো, তো সব কিছুই ভালো। আমার এখানে পরিবেশটা খুবই ভালো লেগেছিলো, রাস্তাঘাট মানে বাস গাড়ি সব কিছুই অন্যরকম ছিল। তো চলো তোমরা তোমাদের সঙ্গে আর ঘরে গিয়ে মানে এখন আমার শরীরটা এমনিতে খুব খারাপ লাগছিলো, এই জন্য আমি পুরো মানে ঘরে বসে ভিডিওটা শেষ করতে পারিনি। তো আর ভিডিওটা আমি করিই নি, তো এই অবধি ভিডিওটা করেছিলাম। তো তোমাদের ভালো লাগলে please like comment share subscribe করতে ভুলো না। Tata, bye.